হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে তোমাদের সাথে আমি কি শেয়ার করছি, ঘী বানাবো। এই যে সর তুলে রেখেছিলাম, সর তুলে রেখে এবার সেই সরটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবারে সরটাকে ভালো করে ক্রিমটাকে বার করে নিয়ে তারপরে আমি ঘিটা বানাবো। আর কোথায় বানাবো জানো? আমার একটা অনলাইন থেকে আমি একটা উনুন কিনেছিলাম। আর আমার বাড়ি করা থেকে এখন পর্যন্ত যা যা কাজ হয়েছে ফার্নিচারের, প্রচুর প্রচুর কাঠ হয়ে গেছিলো। সেই কাঠ বস্তা বস্তা মানুষকে দিয়ে দিয়েছি। আর যত ওয়েস্টেড কাঠ আছে বাড়িতে, সেই কাঠগুলো দিয়ে একটা উনুনের মধ্যে আমি মাঝে মাঝেই করি, মাঝে মাঝে যেদিন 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 আমার ইচ্ছে করে। তো আজকে আমার ইচ্ছে করলো, চলো ঘিটা তো আজকে আমি এই উনুনেই বানাবো। তো চলো দেখো, এই উনুনে আজকে আমি দুটো কাজ করেছি। আর একটা খাবার রান্না করেছি, সেটা আমার আর একটা চ্যানেল আছে যেটা এসবি ফ্যামিলি, ওখানে আমি দেবো। আজকে দুটো আইটেম আমি উনুনেই করেছি কাঠ দিয়ে। তো যাই হোক, অনেকক্ষণ টাইম লেগেছে করতে। যেমন জানো তো আমাদের তার অভ্যাস নেই যে না কাঠ দিয়ে করার, তবুও ইচ্ছে শখ ভালো লাগছে আমার। আর জিনিসগুলোও আমার ইউজ হয়ে যাচ্ছে, কাঠগুলোও অনেক দিয়ে দেওয়ার পরেও অনেক জায়গা খালি হয়ে গেছে, ওই কাঠগুলোকে আমি ইউজ করে ফেলছি তাই। তো দেখো আমি এই বাটিটার মধ্যে একটা স্পুনে করে এই সরটাকে ভালো করে ফেটাচ্ছি, যাতে করে এই সরটা থেকে ক্রিমটা বেরিয়ে আসে। তো এরপর আমি এক টুকরো বরফ দিয়ে দেবো। ঠান্ডা দিলে না তাড়াতাড়ি উঠে আসে ইয়েটা, সর থেকে তাড়াতাড়ি ক্রিমটা উঠে আসে। আমি আর ভাবছি কি দেখা যাচ্ছে কি না কে জানে, বুঝতে পারছিলাম না, সেই জন্য আবার একটু বাটিটা ওইদিকে করে দিলাম। তো যাই হোক, দেখো এক টুকরো বরফ আমি দেবো, এখনও দিইনি, খানিকক্ষণ ফেটিয়ে নিই, তারপরে বরফটা দিয়ে দেবো। তারপরে আমি ইয়ের আছে, উনুনের আছে কীভাবে, গ্যাসে তো করি, গ্যাসের একটা আইডিয়া আছে, কিন্তু এবার আমি ফার্স্ট টাইমই উনুনে করলাম। উনুনের তাপটার কোনো আইডিয়া পাচ্ছিলাম না যে পুড়ে না যায়, পুড়ে না যায়। তো গ্যাসে তো সিম করা যায়, কিন্তু উনুনে তো আর আমি সিম করতে পারছি না, তো আর সিম করতে গেলে নিভে যাচ্ছে। তো যাই হোক, অনেক কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ঘিটা বানালাম। তোমরা দেখতে থাকো আমি কীভাবে বানালাম। এই যে আমি এখনও ফেটাচ্ছি দেখো এটা সরটা, আর একদম টাইট হয়ে যাবে, তারপরে ওই এর ক্রিমটা বেরোবে। আমি আগেও আমার চ্যানেলে তোমাদেরকে দেখিয়েছি আমার ঘি বানানো। আগে তো আমি অনেক বানাতাম, একদম কেজি কেজি ঘি উঠতো আগে। তো এখন আমি দুধটা একটু কমিয়ে দিয়েছি, এখন আমি 1 কেজি নিই, আগে আমি 1.5 কেজি নিতাম, তো তখন আরও ঘি আসতো, হতো আর কি, আসতো না, ঘি হতো। আর এই দেখো বরফের টুকরোটা দিয়ে দিলাম আমি। বরফের টুকরোটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি ঘিটা উঠে আসে, এই সরি ক্রিমটা উঠে আসে। আর আমি এবার বরফের টুকরোটার মধ্যে একটু দিয়ে দিচ্ছি এটা, যাতে তাড়াতাড়ি হয়ে যায় জিনিসটা।
আর অনেকক্ষণ টাইম লেগেছে আজকে, এতটা টাইম লাগে না, বাট আজকে আমার প্রচুর টাইম লেগেছে। কেন এত টাইম লাগলো আমি জানি না। তো এত আরও একটু তাড়াতাড়ি হয়, তো আজকে জানি না ওয়েদারের জন্য নাকি। আমি তবুও একবার ফ্রিজ থেকেই বার করেছি সরটা, আর সরটা যদি ঠান্ডা থাকে তাড়াতাড়ি উঠে আসে। তো আমি ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছিলাম খানিকক্ষণ বাইরে, আমার মনে হচ্ছে সেই জন্যেই, কারণ ডাইরেক্ট ফ্রিজ থেকে বার করে করলে না তাড়াতাড়ি এতটা খাটনি হয় না, বেশ তাড়াতাড়ি মালাইটা উঠে আসে। বাট আজকে ফ্রিজ থেকে খানিকক্ষণ বার করে রেখে নর্মাল টেম্পারেচারে এনে তারপরে আমি করেছি, তাই জন্যে আমার মনে হচ্ছে যে অনেকক্ষণ টাইম লেগেছে আমার এটা বার করতে। তো চলো আমি এটা করতে থাকি, কারণ যতক্ষণ ধরে আমি এটা ফেটাবো ততক্ষণ <laughs> ভিডিও করলে প্রায় 1 ঘন্টা লেগে যাবে। আর ঘিটা বানাতে আমার প্রায় 1 ঘন্টাই টাইম লেগেছে, মানে এইটাকে শর্টটাকে এই ক্রিমটাকে আনতে আমার টাইম লেগেছে বেশি, কিন্তু বানাতে বেশিক্ষণ টাইম লাগেনি, ওটা বেশ তাড়াতাড়ি হয়ে যায়। ঘি মানে চুলায় মানে উনুনের বা গ্যাসের ওভেনে বসিয়ে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এই ক্রিমটা তুলে আনতেই অনেকক্ষণ টাইম লেগে গেছে আজকে। তো যাই হোক চলো আমি চেষ্টা করে যাচ্ছি যে কীভাবে তাড়াতাড়ি হয়। বরফ দিলাম দেখলে তোমরা, তারপরে আবার আমি খানিকক্ষণ বাটিটা নিয়ে গিয়ে ফ্রিজে রাখলাম যাতে একটু ঠান্ডা হয় জিনিসটা, তাহলে তাড়াতাড়ি উঠে আসবে। প্রচুর টাইম লেগেছে আজকে। তো যাই হোক, তো চলো তো আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো এই যে আমি বসিয়ে দিয়েছি ক্রিমটাকে ইয়ের মধ্যে, উনুনের মধ্যে। আর এই উনুনটা আমি কিনেছিলাম, উনুনটা অনেক দিন ধরে আমি টুক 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 করে ইয়ে করি, মাঝে মাঝেই করি। তো দেখো ইয়ে বেরিয়ে গেছে, চলটা বেরিয়ে গেছে ওখান থেকে। আর আমি এখানে একটু রং করে দিয়েছিলাম, হোয়াইট সিমেন্ট আছে না, সেই হোয়াইট সিমেন্ট দিয়ে গোটা উনুনটাকে খুব সুন্দর সাদা করে দিয়েছিলাম, কিন্তু সেটাও আবার খসে খসে পড়ে যাচ্ছে। তো যাই হোক কাজ চলে যাচ্ছে আমার। তো যাই হোক দেখো ফুটে গেছে এখন এই যে উনুনে, ওই যে কাঠের টুকরো পড়ে আছে দেখো, এই ভালো ভালো কাঠের টুকরো এগুলো জানো তো, সেই আমাদের কাবোর্ড এই আলমারি হয়েছে, দেয়াল আলমারি, তারপরে ওয়ার্ড্রব হয়ে ওইগুলোই আর কি, ওয়ার্ড্রব আর আলমারি একই সব, ওই ওয়ার্ড্রব হয়েছে গোটা ইয়েতে। তারপরে মডিউলার ইয়ে করেছি ইয়েতে রুমে, সেই সব কাঠ, ইন্টেরিয়ার হয়েছে, যেটা ইন্টেরিয়ারের কাঠ, প্রচুর প্রচুর কাঠ হয়েছে। তো সেই সব কাঠগুলোই অনেক দিয়ে দিয়েছে। আমার নিচতলায় হয়েছে কাজ, সেই কাঠ নিচতলার তো কাঠ সব লোককে দিয়েই দিয়েছি, সব দিয়ে দিয়েছি ভরে ভরে একদম। আর কাঠের গুঁড়ো থেকে শুরু করে কাঠের ওই কী বলে না, যখন কাঠগুলোকে এইভাবে চাচে সেই ওইগুলো হলে তো আরও বেশি ভালো হতো, তখন তো সব দিয়ে দিয়েছি লোককে। এখন এই মোটা কাঠগুলোতেই একটুখানি ধরাই আমি। তাও আমি জায়গাটা খালি করতে চাইছি, যে যেই জায়গাটায় এই কাঠগুলো বোঝাই করে রাখা আছে সেখান থেকে কাঠগুলো শেষ হয়ে গেলে আমি খালি হয়ে যাবে, ব্যাস আর দরকার নেই তারপর।
দেখো হয়ে যাচ্ছে, প্রায় হয়ে আসছে, এখনও হয়নি, হবে, পুরো শুকিয়ে যাবে যখন, তখন দেখতে পাবে তোমরা যে কিভাবে ঘিটা আলাদা হয়ে যাচ্ছে। এই দেখো অনেকটা হয়ে গেছে, এখন আরও হবে, দেখবে যে একদম অয়েলটা মানে ঘিটা একদম উপরে চলে আসবে। আর একটু নাড়াতে হবে, নাহলে না তলায় লেগে যায়। আর লেগে গেলেও কোনো ব্যাপার না, কারণ ওই ছাকড়াটা তো ফেলেই দেবো, ওই ছাকড়াটা খাওয়ার মতো থাকে না, তো ওই ছাকড়াটা ফেলেই দেবো, সেই জন্যে লেগে গেলেও অসুবিধা হয় না। বাট না পুড়ে যায়। ঘিয়ের আগের বার আমি বানিয়েছিলাম, তখন ইয়ে হয়েছিল, কালারটা আমি ঠিক যেমন আনতে চেয়েছিলাম তার থেকে একটু ডিপ হয়ে গেছিলো, যেমন বাইরের কেনা ঘিয়ের যে কালারটা আসে সেই কালার চলে এসছে, বাট আমি একটু লাইট ক্রিম কালার আনতে চেয়েছিলাম, একটু বেশি জাল হয়ে গেছিলো। বাট এবার আমি একটু ওই রকম কালারটা আনার চেষ্টা করছি, দেখি কেমন হয় আসে কালারটা। দেখো একটু নাড়াচ্ছি আমি তাও। এই ছাকড়াগুলো যখন একদম ব্রাউন কালার হয়ে যাবে তখন বুঝবে যে ঘিটা হয়ে গেছে, একদম ব্রাউন কালার হয়ে যাবে। আর উপরের ফেনা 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 মতো যখন হবে তখন বুঝবে ঘি তোমার কমপ্লিট। এই দেখো এখন দেখতে পাচ্ছ ঘিটা চলে এসছে ওপরে, আরও হবে, আরও বয়েল হবে। এই দেখো এবার একটু এই যে বাবলসের মতো বেরোচ্ছে, এখন এরকম টাইমে থেকে বুঝতে হবে যে ঘিটা হয়ে আসছে। এই যে বাবলস মতো হয়ে যাবে। আর একদম যখন বাবলসগুলো থেমে যাবে, ভেতরে একদম বিড়বিড় বিড়বিড় করে ফুটবে, তখন ঘিটা লাল কালার হয়ে যায়। আর বাবলসগুলো থাকা অবস্থায় যখন বন্ধ করে দেবো তখন ইয়েলো ইয়েলো একটা ইয়েলোইশ কালার একটা আসে। আমার ওইটাই ভালো লাগে। আর একটু ডিপ করে করলে না একটু এই বাইরের কেনা ঘিয়ের মতো কালারটা চলে আসে। তো যাই হোক, দেখো আমি এখনও বয়েল করছি, এই যে বাবলসগুলো হচ্ছে, আমি তারপরে নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে একটা শিশিতে ছেঁকে নেব। এই দেখো, দেখেছো উপর থেকে একটু ধোয়া ধোয়া মতো ছাড়বে, আর একদম উপরে ফেনা টাইপের হয়ে যাবে। যখন উপরটা একদম ফেনা টাইপের হয়ে যাবে তখন বুঝতে হবে তোমার ঘি বানানোটা কমপ্লিট হয়ে গেছে। আর এমনিতেও গন্ধতেও তোমরা বুঝতে পারবে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, উফ, পুরো বাইরেটা পুরো মোহ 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 করছিল গন্ধে। একদম দেশি গরুর দুধের ঘি এটা, হ্যাঁ দেশি গরুর দুধের ঘি। দেখো ভেতর একদম নিচের ছাকড়াগুলো দেখতে পাচ্ছ, একদম ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে রাখবো, একটু ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করতে দেওয়ার পর এই দেখো আমি শিশি নিয়েছি, এই যে শিশিতে আমি এবার ঢেলে রাখবো। এই দেখো এই দেখো, আর এবারে কালারটা কিন্তু ভালো এসছে। তো চলো, এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর কেমন লাগলো বলো। যারা ঘি বানাতে জানো না তারা শিখতে পারবে। আমিও যেমন জানতাম না, আমিও শিখেছি কারোর না কারোর কাছ থেকে, আমিও শিখেছি। তো যারা কোনোদিন বানাওনি তারা সর তুলে রাখবে, রেখে আমি যেভাবে বানালাম সেভাবে তোমরা বসিয়ে দেবে, দেখবে একদম ঘি তৈরি হয়ে গেছে। এই দেখো, চলো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে, কমেন্ট করবে আর হাইপ করবে। চলো।